নজর রাখবো পরবর্তী সংবাদে। অল ত্রিপুরা গেস্ট লেকচারার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছে এবং আজকের এই সাংবাদিক সম্মেলনে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিভিন্ন বিষয় তারা উত্থাপিত করেছেন এবং তাদের মূলত দাবি হচ্ছে যে বেতন যেন প্রত্যেক মাসে দেওয়া হয় এবং যে বেতন বকেয়া রয়েছে সেই বকেয়া বেতন যেন মিটিয়ে দেওয়া হয়। গোটা বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে কি জানিয়েছেন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, শুনুন।
আমরা কলেজে ক্লাস করানো সবকিছু করা সত্ত্বেও এখন আমাদের মধ্যে অনেকে আছে যারা দীর্ঘদিন ধরে এই পেশার সাথে যুক্ত, সততার সাথে কাজ করছে, কিন্তু দিনের শেষে বছরের শেষে আমরা আমার নিজেদেরকে আবার পরিচয় দিতে হয়, আমাদের যোগ্যতার পরিচয় দিতে হচ্ছে। আমরা বছর শেষে আবার পুনরায় সবাই চাকরিহারা বেকার হয়ে পড়ি। তাই আজকে আমাদের একটাই দাবি, যিনি আমাদের পরিবারের প্রধান অভিভাবক তথা আমাদের উচ্চশিক্ষা দপ্তরের যিনি মাননীয় মন্ত্রী তথা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে আমরা করজোড়ে বিনীত করব যে আমাদের একটা মাসিক বেতন প্রদানের মাধ্যমে আমাদের একটা কাজের সিকিউরিটি দেওয়া হোক। আমরা আমাদের কাজের নিরাপত্তা চাচ্ছি। আমরা মুখ্যমন্ত্রী মহোদয়ের সাথে দেখা করার চেষ্টা করেছি, কিন্তু ওনার ব্যস্ততার কারণে আমরা আমাদের সমস্যাগুলি সরাসরি ওনার সাথে ওনাকে আমরা জানাতে পারিনি। তাই আজকে আপনাদের মাধ্যমে আমরা আমাদের এই সমস্যাগুলি তুলে ধরলাম। আমরা আশা রাখবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়, আমাদের পরিবারের প্রধান অভিভাবক যিনি, অবশ্য আমাদের এই সমস্যা, আমাদের এই দুর্দিনে আমাদের সমস্যার সমাধানে আমাদের এগিয়ে আসবেন। বাস এই কথাগুলি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আপনারা শুনলেন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বক্তব্য। অল ত্রিপুরা গেস্ট লেকচারার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে তারা মুখ্যমন্ত্রী হস্তক্ষেপের দাবি করেছেন, তাদের কাজের নিরাপত্তা এবং প্রত্যেক মাসে যেন তারা বেতন যথারীতি পান সেই নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রীর আবেদন রেখেছেন সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে। এ নিয়ে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।